Hello, welcome back to our channel Swayam the Car explorer. তো অনেকদিন পর আবার আমরা ভিডিও দিচ্ছি। স্বয়ংের Final Xam শেষ হলো আর স্বয়ং সাইকেল নিয়ে চলে এসেছে সাইকেলের দোকানে। সাইকেলটা অনেক দিন ধরে খারাপ হয়ে পড়েছিল, তো ঠিক করতে নিয়ে আসা হয়েছে। তো ভিডিও লাস্ট অব্দি অবশ্যই দেখবেন, ওকে?
বলছি লাগানোর অপশন নেই।
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
না হবে না, পড়ে যাবে ভেঙে। ওটা বড় সাইকেলের বাবা, ওটা রেখে আসো যাও।
সেটটাই নষ্ট হয়ে গেছে।
আর এটা যখন ওই যে তোমার যখন 12 বছর হয়ে যাবে, 15 বছর, তখন বড় সাইকেল পাপা কিনে দেবে, তখন এই বোতলটা লাগিয়ে দেবো, ঠিক আছে?
না,
ঠিক আছে, এখন রেখে আসো।
এটা এরকম এখানে
হ্যাঁ দেখেছো কত জায়গা ওখানে?
এই সাইকেল
এটাতে ছোটদের সাইকেল,
তুমি এখন থেকে রোজ ঝোলো, হ্যাঁ, আর একটু লম্বা হয়ে যাও, তারপর বলো বড় কিনবো।
এমনি বয়স অনুযায়ী লম্বা বেশি। আর বড় সাইকেল নেবো তখন ওটা লাগাবো, ঠিক আছে?
এটা আসবে,
না না ওটা আসবে না, ওগুলো ওই সাইকেলের সাথে বকবে।
এটা পাতলা, এটা পাতলা আছে।
না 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 রেখে দাও।
দেখো দেখো, বললাম না।
এইগুলো ওই যে ওই ভেতরে সাইকেলের গিফট, এগুলো বলছি এখানে দেবে না লাগিয়ে, অপশন নেই তো লাগানোর,
আরে 20 তাহলে কি হয়েছে? দেখো দেখো, তাহলে অপশন তো লাগিয়ে দেবে, তাহলে কি হয়েছে? এরকম পুরো পাতলা না, এটা পাতলা না বলো
হবে না, চলে আসো, রেখে আসো। ওটা ওই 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 সাইকেলগুলোর গিফট, এটা তোমার সাইকেলে যাবে না, রেখে দাও।
তো। গোপুর সাইকেলে তো যায়।
গপুর সাইকেলের সাথে ছিল গিফট। তুমি চলে আসো, বাইরে চলে আসো, এবারে বকবে কিন্তু, চলে আসো। এই হয়ে যাবে এক্ষুনি যে সিটটা, আগে এটা খুলে দিন, তারপরে সিটটা টাইট করুন।
টাইট হবে না, না
সিট টাইট হবে না তাহলে?
এইভাবে চলবে।
দাও দাও আমাকে। ও এটা মানে হয় এখানটা লাগানো ছিল,
হ্যাঁ ওটা ওই সিট বাবা, সিট টাইট হবে না, এখন চলুক কদিন, তারপর পরে চেঞ্জ করে দেবো সিট।
এটা ফেলে দিই, এটা রেখে দেবো।
হ্যাঁ এটা নিয়ে যাবো, এটা ওই আমি ওপরে ছাদে বসাবো ফুল গাছ।
না ফুল গাছে বসাবে।
ওই ডান দিক ব্রেকটা চেপে দেখ ঠিক আছে নাকি, ডান দিকেরটা।
এটা
হ্যাঁ ডান দিকেরটা মানে ঠিক করেননি না,
সব ঠিক করে দিই, সব ঠিক করে দিই,
ঠিক, এটা শক্ত আছে পুরো,
লাগছে না তো?
সব লাগছে, লাগবে না।
শক্ত,
চাপ দেখি, ডান দিকেরটা চাপ, ডান দিকেরটা চাপ।
আরে লাগছে তো।
শক্ত শক্ত করে দিয়েছে। দেখো
যাচ্ছি তো, তুমি দেখে চালাও, আস্তে আস্তে চালাও।
তোমার কেমন একটা আওয়াজ হচ্ছে দেখো।
ও ওইটা কিছু না, এমনি আওয়াজ।
ঠিক হয়ে যায় তো?
হ্যাঁ ওই যে টায়ারে হাওয়া দিয়ে দিয়েছে না,
ঠিক হয়ে যায় তো?
দাঁড়াও দেখি কিছুতে বাজছে।
ও ভাই, পুরো পড়ে যাচ্ছিলাম।
এই যে এখানে বাজছে, এই যে।
ও তোর চুঙ্গুতে কি লাগলো? কি ভাই,
চল, কি হলো?
কি একটা গন্ধ!
চলো, এই যে মাছের দোকানে গন্ধ আসছে,
আরে টায়ারের গন্ধ।
পেছনে মাছের দোকান।
প্যান্টটা চালাবো,
আসো আসো।
প্যান্টটা পুরো আটকে।
আচ্ছা এটা টাইট হয়ে গেছে প্যান্টটা। চলো, অনেকদিন সাইকেল চালাইনি, সাইকেল চালানো ভুলে গেলে নাকি?
যখন আমি হচ্ছে সাইকেল চালাচ্ছিলাম তো আস্তে আস্তে ব্রেক মারলাম, আমার চুঙ্গুতে ঘষা লেগেছে।
হুম, ওটা হয়। চলো আসো,
কাপড়টা লাগলো রে। এই কি কি
চলো, ঠেলে দিচ্ছি। সামনে দেখো, সামনে দেখো, ডান দিক করে চলো। হ্যাঁ আচ্ছা চলো, তুমি চলো, আমি গাড়ি চিনি না।
তো আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। তো স্বয়ং সুন্দর চালাতে চালাতে <laughs> বাড়ির দিকে যাচ্ছে। তো ভিডিও এখানেই শেষ করলাম, পরের ভিডিও খুব তাড়াতাড়ি আবার দেব। আজকের এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ওকে, টাটা সবাইকে, ভালো থাকবেন সবাই।